না, ISF তৃণমূলের গন্ডগোল বলবেন না, তৃণমূল গন্ডগোল করেছে ISF এর উপর। আজকে আমাদের আপনারা জানেন, আমরা ভাঙড় বিধানসভায় বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে আমরা রক্ত অর্পণ শিবির করছি। আমাদের পঞ্চায়েত নির্বাচনে যারা আমাদের খুন হয়েছিল, খুন তৃণমূল দুষ্কৃতীদের ছোড়া গুলিতে শহীদ হাসানুজ্জামান, শহীদ মহিউদ্দিন, শহীদ রেজাউল গাজীদের স্মরণে আমাদের আজকে সেই মতো আমাদের ডোনারদেরকে নিয়ে আসছিল চিনেপুকুরে। ওখানে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তারা আক্রমণ করেছে, আমাদের কর্মীকে তারা এখন হসপিটালে নিয়ে গেছে। আমাদের এখানকার যারা দায়িত্বশীলরা প্রশাসনের সাথে কথা বলেছে, প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বস্ত করে জানিয়েছে। আমি এই জাস্ট শুনলাম, যদি না ব্যবস্থা গ্রহণ করে আমি তো পরবর্তী
কারা মারধর করলো, কেন করলো?
কিন্তু ওরা তো পাল্টা অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে যে ওদের একটা প্রোগ্রাম ছিল, সেখানে গিয়ে হামলা চালায় ISF।
দেখুন, একটা কথা বলি, আজকে আমরা এখানে একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। আমরা আমাদের প্রোগ্রাম ছেড়ে করতে পারি কোনোদিন? এটা তৃণমূল কংগ্রেসের প্রোপাগান্ডা। আমরা এখানে প্রোগ্রাম করছি, এটাকে বুলন্দিত করার জন্য অনেক চেষ্টা করেছে, পারেনি। পরবর্তীতে তারা ওখানে প্রোগ্রাম করে ওখান থেকে আমাদের ডোনারদের নিয়ে আসছিল। ইভেন একটা 14 বছরের ছেলে, তাকেও আমার উপরে মারধর হয়েছে, সে ওর পরিবারের লোকের সাথে আসছিল। এটা সম্পূর্ণরূপে আমাদের নামে অভিযোগ দিচ্ছে। তো বাংলার মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের কালচারটা যে কোথায় গেছে। এক ইউনিট ব্লাড দিলে 4টে মানুষ উপকৃত হতে পারে। আজকে রক্তের অভাব, পার ডে পশ্চিমবাংলায় 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয়, সরকার সেখানে ব্যবস্থা করতে পারে না। আমরা যারা চেষ্টা করছি, কিছু রক্তের ব্যবস্থা করছি, সেই প্রোগ্রামকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে। এটাকে আমরা মেনে নেবো না, এটা আমরা শেষ দেখি ছাড়বো। চালিয়েছে এটা অভিষেক বাবু কিন্তু দায়িত্বভার নিতে হবে। অভিষেক বাবু বলার পর থেকে এখানে আরো হিংসা তৈরি হচ্ছে। আর দায়িত্ব কাকে দিয়েছে? একজন নটোরিয়াস ক্রিমিনাল মমতা ব্যানার্জি, যাকে বলছে তুই বোম বাঁধিস। তো অভিষেক বাবু আশা করছি নির্দেশ এটা এই ধরনের হিংসা হবে না। তো অভিষেক বাবু যদি নির্দেশ না দেয়, তার দলের কর্মীদেরকেও সংযুক্ত থাকার কথা অভিষেক বাবুর কাছে বলব।